বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গায় শুরু হয়েছে প্রবল বৃষ্টি, আর তার জেরে জলমগ্ন একাধিক এলাকা। আরামবাগ থেকে শুরু করে আসানসোল সব জায়গায় প্রায় একই ছবি। একাধিক এলাকায় অস্থায়ী সেতু ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বিগত দুদিনের প্রবল বৃষ্টিতে জলমগ্ন আরামবাগের পরশুরার বিভিন্ন এলাকা। জমি এবং নয়নজুলিতে জল জমে গিয়েছে। বড় ড্রেনগুলিতে জল জমে রয়েছে। গ্রামবাসীদের অনেকেই জানিয়েছেন একাধিক বাড়ি জলের তলায়, তাদের অন্যত্র আশ্রয় নিতে হয়েছে। এমনকি রাস্তায় জল জমে কয়েকটি গ্রাম পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। এরই মাঝে বড়সড় বিপদ আসানসোলের কল্যাণপুর হাউজিং এলাকায়। শুক্রবার সন্ধে নাগাদ অফিস থেকে চার চাকা গাড়ি নিয়ে ফিরছিলেন এক যুবক। সে সময় কল্যাণপুর হাউজিং সেতু পারাপার করার সময় জলের তোড়ে গাড়িটি ভেসে যায়। প্রায় 12 ঘন্টা পর এনডিআরএফ এর সদস্যরা ওই ব্যক্তির দেহ উদ্ধার করেন। এদিকে জলের তোড়ে ভেসে গেল জয়দেবের অস্থায়ী ফেরিঘাট। এর ফলে কেঁদুলি হয়েই বীরভূম থেকে বর্ধমান যাওয়ার যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিপর্যস্ত হয়ে গিয়েছে। সমস্যায় পড়েছেন ওই এলাকার স্থানীয় বাসিন্দারা। একই ছবি আসানসোলের রিভার সাইড এলাকায়। জলের তোড়ে ভেসে যায় দামোদরের ওপর অস্থায়ী বাঁশের সেতু। ওই সেতু ভেঙে যাওয়ার ফলে পশ্চিম বর্ধমান বাঁকুড়া সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আসানসোলের রিভার সাইড এলাকায় দামোদর নদীর ওপর এই অস্থায়ী সেতুটি ছিল। শুক্রবারের প্রবল বৃষ্টির ফলে ভেসে যায় সেতুটি।